আসসালামু আলাইকুম। আজকে আমরা এইচএসসি আইসিটি বইয়ের সংখ্যা পদ্ধতি রূপান্তর নিয়ে আলোচনা করব। আজকে দশমিক থেকে অন্যান্য সংখ্যা পদ্ধতি কিভাবে রূপান্তর করতে হয় সেটা জানবো। তো আজকে আমরা লেকচার নাম্বার 2। এর আগে আমাদের একটা সংখ্যা পদ্ধতির বেসিক লেকচার দেওয়া হয়েছে। তো আজকে আমরা সংখ্যা পদ্ধতি রূপান্তর শিখব, তো দশমিক থেকে অন্যান্য সংখ্যা রূপান্তর। তো আমরা একটা প্রথমত দশমিক থেকে বাইনারি সংখ্যা রূপান্তর শিখি। দশমিক থেকে বাইনারি। তো দশমিক থেকে বাইনারি সংখ্যা, দশমিক থেকে যে কোনো সংখ্যা রূপান্তর করার সহজ টেকনিক। তো তার আগে জানতে হবে আমাদের একটা সংখ্যার দুইটা অংশ। একটা সংখ্যা 56.75, এই সংখ্যাটার এটা হচ্ছে পূর্ণ অংশ, এটা হচ্ছে পূর্ণ অংশ, আর এটা হচ্ছে দশমিক অংশ বা ভগ্নাংশ। তো এই ভগ্নাংশ অংশ এবং পূর্ণ অংশ নিয়ে কাজ করতে হবে। তো আমাদের একটা সংখ্যা আমরা লিখলাম 12, এই 12 সংখ্যাটা দশমিকে আছে, জানতে চাচ্ছি এটার বাইনারি মান কত, বাইনারি মান কত। তো এই 12 সংখ্যাটা লিখবো, লেখার পর এটা ভাগ করব। ভাগ করার জন্য আমরা যেই সংখ্যায় দশমিক থেকে যেই সংখ্যায় রূপান্তর করব তার ব্যাস দ্বারা ভাগ করব। তো 12-র আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করতেছি, এই জন্য 2 দ্বারা ভাগ, 2 দ্বারা ভাগ করলে 6 দুগুণা 12, যত ভাগশেষ আসবে আমরা 12 যদি ভাগ করি 2 দ্বারা, তাহলে 6 দুগুণা 12 ভাগশেষ 0, যত ভাগশেষ থাকবে তত আমরা লিখবো মাইনাস চিহ্ন দিয়ে, এটা আসলে মাইনাস বা থেকে চিহ্ন। তারপর হচ্ছে 2 দ্বারা আবার ভাগ করবো, 3 দুগুণা 6, আবার ভাগশেষ কত 0, আবার 2 দ্বারা ভাগ যদি করি 2 একে 2 ভাগশেষ 1, 2 3কে এটা ভাগ করলে 2 একে 2 2, এই 3 থেকে 1 দিলে 1, এই ভাগশেষ যত তত লিখলাম, আর ভাগফলটা এখানে লিখবো। তারপর হচ্ছে যখন 2 দ্বারা 1কে ভাগ করা যাবে না তখন এখানে লিখতে হবে 0, এবং এখানকার ভাগশেষ এই যে এখানকার সংখ্যাটা এখানে যাবে। তো আমরা যদি এটা লিখি তাহলে 2 দিয়ে 1কে ভাগ করা যাবে না, তাহলে 2 2 0 0 0, তাহলে ভাগশেষ কত 1। এই যে ভাগশেষটা, এই ভাগশেষটা তো এখানে লিখছিলাম, সো এই ভাগশেষটা এখানে লিখবো আর ভাগফলটা এখানে লিখবো। সো এবার আমরা লিখবো, উত্তর যখন করবো তখন নিচের সংখ্যাটা MSB, এটা আরেকটা বলতে পারি MSD, আর উপরের সংখ্যাটা LSB বা এটা বলতে পারি LSD। এটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট এবং most significant digit, less significant bit অথবা লেস সিগনিফিক্যান্ট ডিজিট। এটা অনেক সময় নৈর্ব্যক্তিক এসে আসে যায় যে MSবির পুনরূপ কি মোস্ট সিগনিফিক্যান্ট বিট আর LSবির পুনরূপ কি লেস সিগনিফিক্যান্ট বিট। তাহলে উত্তর হলো কত? অতএব 12 দশমিক সংখ্যা, এটার উত্তর হলো 11002 বাইনারি। আমরা যদি আরো একটা এক্সাম্পল দেখি, আমরা এবার লিখলাম 15.75, 15.75। আমরা ছোট অঙ্কগুলো লিখতেছি এই কারণে যাতে করে দ্রুত অঙ্কগুলো করা যায়। এটা দশমিক সংখ্যা, এই দশমিক সংখ্যাটার আমরা জানতে চাচ্ছি বাইনারি মান কত। এই দশমিক সংখ্যাটার দুটো অংশ, একটা হচ্ছে পূর্ণ অংশ, একটা হচ্ছে ভগ্নাংশ অংশ। তো পূর্ণ অংশটা আমরা ভাগ করব, যেহেতু আমরা বাইনারিতে রূপান্তর করতেছি এই জন্য 2 দ্বারা ভাগ, 2 দ্বারা ভাগ, 7 দুগুণা 14 1, আবার 2 দ্বারা ভাগ করব, 3 দুগুণা 6 1, 2 দ্বারা ভাগ করবো, 2 একে 2 1, 2 দ্বারা ভাগ করবো, 2 0 0 1। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে এটা হচ্ছে MSB আর এটা হচ্ছে LSB। এবার 0.75, এই জন্য 0.75 লিখলাম। লেখার পর এইটাকে যে সংখ্যা দশমিক থেকে যেই সংখ্যা রূপান্তর করব তার ব্যাস দ্বারা ভাগ। মনে রাখতে হবে দশমিক থেকে যে সংখ্যায় যাব পূর্ণ অংশকে সে তার ব্যাস দ্বারা ভাগ করব, একক দশমিক অংশকে তার ব্যাস দ্বারা গুণ করবো। তাহলে 5 দুগুণা 10, 7 দুগুণা 14, রেখে 15.1। এবার আবার আমরা 2 দ্বারা ভাগ করবো, 2 দ্বারা ভাগ গুণ করলাম, গুণ করলে 0 গুণ 0, 5 দুগুণা 10 0, এখানে হচ্ছে 1। এবার যখন এই অঙ্কের প্রথমে বা যে কোনো দুই তিনবারের মধ্যে যখন এটা আসবে 0 0 আসবে, দশমিকের পর 0 0, তখন আর করার দরকার নাই। আর যখন 0 0 আসবে না তখন 3 ডিজিট বা 4 ডিজিট পর্যন্ত আমরা গুণ করবো ক্রমান্বয়ে। তাহলে এবার এটা হবে কি, এটা হবে এমএসবি আর এটা হবে এলএসবি। তাহলে আমরা যদি উত্তরটা লিখি, অতএব 15.75, এটার উত্তরটা হবে দশমিকে যদি থাকে এটার উত্তর হবে 1110, 111 পয়েন্ট 4টা 1.11। এই জিরোটা কিন্তু লেখা যাবে না, এই জিরোটা কিন্তু এখানকার জিরো ছিল, দশমিক এই দশমিক, এটা যদি পয়েন্টের পর এখানে জিরো যদি নাও দিই তাও চলবে, কিন্তু এখানে জিরো দেওয়া না দেওয়া একই কথা, এই জিরোটা লেখা যাবে না, এটা হবে উত্তর। এখন কথা হচ্ছে পরীক্ষায় এটা নৈর্ব্যক্তিক আসবে যে 4টা 1 লিখলাম পয়েন্ট, আচ্ছা আমরা একটা সংখ্যা লিখি 1011.1101। এখন এখানে প্রশ্ন যদি আসে এই ওয়ানটা কি, ভগ্নাংশের ক্ষেত্রে এই ওয়ানটা কি, তাহলে এই ওয়ানটা হচ্ছে এমএসবি আর এইটা এলএসবি, আর এই ওয়ানটা হচ্ছে এমএসবি, এই ওয়ানটা এলএসবি। এখন এটা নিয়ে গোলমাল থাকবে, এটার জন্য আমরা একটা শর্টকাট টেকনিক মনে রাখবো। এমএসবি যার স্থানীয় মান বড়, যার স্থানীয় মান বড় সেটা হবে এমএসবি, যার স্থানীয় মান ছোট সেটা হবে এলএসবি, যার স্থানীয় মান ছোট ছোট। যেমন আমরা একটা সংখ্যা লিখলাম 567, এটা একটা সংখ্যা। যদি বলে এই 7টা এখানে এমএসবি না এলএসবি, আমরা যদি বলি এটা কি এমএসবি না এলএসবি, এই 7টা হবে এখানে এলএসবি, এলএসবি, এটার স্থানীয় মান কত একক, এটার স্থানীয় মান কত একক। এবার যদি বলে 5টা এখানে কি, এটা বলবো এমএসবি, এমএসবি, এটার স্থানীয় মান কত একক দশক শতক। সো এটার স্থানীয় মান যেহেতু শতক, তার মানে এটা কি, এটা কি, যার স্থানীয় মান বড় তার মানে এটা এমএসবি, এটা এলএসবি। এবার তাহলে এখানে এটার স্থানীয় মান কত, যদি 1011 লিখি আমরা, এটার স্থানীয় মান একক ধরে নেই, তাহলে এটা একক, এটা দশক, এটা শতক, এটা হাজার। সো এটা হচ্ছে এমএসবি, এলএসবি, আর এটা হচ্ছে এমএসবি, এটা এলএসবি আর এটা হচ্ছে এমএসবি। এবার দশমিকের পর 0.11 আছে, তাহলে এইটা হবে এলএসবি আর এটা হবে এমএসবি। মনে করে 0.50, এইটার স্থানীয় মান বড়, দশমিকের কাছেরটার স্থানীয় মান বড় আর এটা ছোট।